আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম ইয়ানি আল আশার। কোন riwayat আছে আশারা জিলহিজ্জাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দারা যেই দিনগুলার মধ্যে আমল করে, এই দিনের মধ্যে জিলহজের দশ দিনের আমল, এই দশ দিনের আমলের চাইতে ফজিলতপূর্ণ আমল আল্লাহর কাছে আর নাই। এই দশ দিনের আমলের ফজিলত আল্লাহর কাছে এত বেশি। সাহাবীরা প্রশ্ন করলেন, ওয়ালাল জিহাদু ইয়া রাসূলুল্লাহ, হুজুর জিহাদও কি এর চেয়ে বেশি ফজিলতপূর্ণ না? নবীজি বললেন, লা ওয়ালাল জিহাদ, না জিহাদও না। তবে নবীজি বললেন, তবে রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাই। কোন ব্যক্তি জিহাদে গেছে নিজের জান নিয়ে আর মাল নিয়ে, জিহাদে জান মাল নিয়ে যাওয়ার পর জান নিয়েও ফিরে আসতে পারে নাই, মাল নিয়েও ফিরে আসতে পারে নাই, শহীদ হয়ে গেছে, ওই শহীদের মর্যাদা আবার আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ। তো যাই হোক, এই হাদিস দ্বারা উদ্দেশ্য হলো প্রথম দশকের গুরুত্ব। হাদিসের একটা কিতাব আছে মুসনাদে বাজ্জার, এই কিতাবের এগারোশো বিরাশি নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফযালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশার আশরি জিলহিজ্জা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিনসমূহের মধ্যে সর্বোত্তম দিন হলো জিলহজ মাসের প্রথম দশ দিন, অর্থাৎ আশরি জিলহিজ্জা। উনি বলতেছেন ব্যাখ্যা করে জিলহজের প্রথম দশ দিন। তাহলে কি সুন্দর কথা শিখলাম, দিনের মধ্যে সেরা হলো দশই জিলহজ। সুবহানাল্লাহ। কোন তো দশই জিলহজ আমরা কি করি? কোরবানি করি। সহিহ মুসলিমের বর্ণনা এক হাজার নয়শো সাতাত্তর নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা রাআইতুম হিলাল যিল হিজ্জা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা রাআইতুম হিলাল যিল হিজ্জা, তোমরা যখন জিলহজের চাঁদ দেখবা, ওয়া আরাদা আহাদুকুম আইয়ুদহিয়া, আর তোমাদের কেউ যখন কোরবানি করার ইচ্ছা করে, চাঁদ দেখলা আর যদি কোরবানি করার ইচ্ছা করে, ফালিয়ুমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি, সে যেন তার চুল এবং নখ কাটা থেকে বিরত থাকে। কোরবানি যারা দিবে তারা চুল কাটবে না, নখ কাটবে না। নাসাইর এক বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী বললেন, হুজুর আমার তো এই জাতীয় একটা প্রাণী আছে, আমি কি কোরবানি করব? নবী বললেন, না না না, তুমি কোরবানি করবা না। তো আমি কি করব? নবী বললেন, কোরবানির দিন তুমি চুল কাটবা, নখ কাটবা, এটাই হবে তামাম উদহিয়াতিক, তোমার কোরবানির পূর্ণতা এটাই হবে। অন্যরা কোরবানি করবে সওয়াব পাবে, আর তুমি এই আমল করেও কোরবানির সওয়াব পেয়ে যাবে। হাদিস থেকে বোঝা যায় তিনি কোরবানির আগ পর্যন্ত চুল নখ কাটবে না, যে কোরবানি দিবে না তিনিও কাটবে না, কোরবানির দিন তিনি চুল কাটবে, নখ কাটবে। একটা বর্ণনা পেয়েছি আব্দুল্লাহ ইবনে ওমরের বর্ণনা, ইবনে ওমর এক এলাকা দিয়ে যাইতেছে, মাররা বিইমরাআ, এক মহিলার পাশ দিয়ে যাইতেছে। যাওয়ার সময় দেখে কি ওই মহিলা তাখুযু মিন শারি ইবনিহা, তার ছেলের চুল কাটতেছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, তুমি যদি কোরবানির দিন পর্যন্ত অপেক্ষা করতা কতই না ভালো হতো। অর্থাৎ তুমি তোমার ছেলের চুলটা যদি এখন না কাটতা, কোরবানির দিন যদি কাটতা। এখান থেকে বোঝা যায় বাচ্চাদেরও এই দশ দিন আপনার চুল না কাটার চেষ্টা করা। এটা কিন্তু এই হলো আপনার প্রথম আমল জানলাম জিলহজ মাসের, যে চুল নখ না কাটা। দ্বিতীয় আমল জিলহজ মাসের নয়টা রোজা রাখা। আজকে যারা রাখছেন আলহামদুলিল্লাহ, রাখতে পারেন নাই তো কালকে থেকে বাকিগুলা কয়েকটা রাখেন আপনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম নয় দিন পর্যন্ত রোজা রাখতেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিসআ জিলহিজ্জা ইয়াসুমু তিসআ জিলহিজ্জা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় জিলহজ পর্যন্ত রোজা রাখতেন। আপনারা আজকে যারা রোজা রেখেছেন আলহামদুলিল্লাহ, রাখতে পারেন নাই তো কালকে থেকে কয়েকটা রাখেন যতটা পারা যায়। নাসাইর বর্ণনা চব্বিশশো পনেরো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে একটা আমলের কথা আমরা জানি। এই আমলের কথা জানার পর আমরা সবাই আমল করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চারটা আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। কয়টা আমল? চারটা। এক নাম্বার সিয়াম আশুরা, মুহররমের দশ তারিখের রোজা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। দুই, ওয়াল আশারা, জিলহজের প্রথম দশকের রোজা নবীজি কখনো ছাড়তেন না। তিন, ওয়াসালাসাতা আইয়ামিম মিন কুল্লি শাহ, প্রত্যেক আরবি মাসের আইয়ামে বিশ তথা তেরো চোদ্দ পনেরো তারিখের রোজা নবী ছাড়তেন না। চার, ওয়া রাকাআতাইনি ক্বাবলাল গাদাত, ফজরের নামাজের আগের দুই রাকাত সুন্নত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। তো নয় জিলহজ পর্যন্ত রোজা রাখার ফজিলত আমরা জানলাম। তৃতীয় কাজ জিলহজ মাসে, সেটা হলো নয় জিলহজের রোজাটা গুরুত্ব দিয়ে রাখার চেষ্টা করা। মুসলিমের বর্ণনা এগারোশো বাষট্টি নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী বা'দাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাফার দিনের রোজা তথা বলেন তো আরাফার দিনের রোজা এটা কোন জিলহজের রোজার পারিভাষিক নাম? নয় জিলহজের পারিভাষিক নাম হলো আরাফার দিনের রোজা। তো নবী বলেন এই নয় জিলহজের যে রোজাটা কেউ রাখে, আমি আশাবাদী তার আগের এবং পরের দুই বছরের গুনাহ মাফ হয়ে যাবে। তাহলে এই রোজাটা রাখার চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। জিলহজ মাসের চার নাম্বার করণীয় বেশি বেশি জিকির করা। বেশি বেশি কি করা? মুসনাদে আহমদে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসিরু ফিহিন্না মিনাত ওয়াত তাকবীরি ওয়াত তাহলিল। এই মাসে তোমরা বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়বা, আল্লাহু আকবার পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়বা। এটা হলো চার নাম্বার করণীয়। পাঁচ নাম্বার, নয় জিলহজ ফজরের নামাজ থেকে নিয়ে তেরোই জিলহজ আসরের নামাজ পর্যন্ত মোট তেইশ অক্ত নামাজে এই দোয়াটা পড়া। পুরুষরা উচ্চ আওয়াজে একবার, নারীরা নিম্ন আওয়াজে একবার। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবারু আল্লাহু আকবারু ওয়ালিল্লাহিল হামদ। এই নয় জিলহজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত এই তেইশ ওয়াক্ত নামাজে এই তাকবীরটা পড়া। এই তাকবীর পড়তে গিয়ে কারো যদি কোনো নামাজ ছুটে যায়, নয় জিলহজ থেকে তেরোই জিলহজ তেইশ ওয়াক্ত নামাজের মধ্যে কোনো এক ওয়াক্ত নামাজ যদি কারো কাজা হয়, এই তেইশ ওয়াক্ত নামাজের মধ্যে কোনো এক ওয়াক্ত নামাজ কারো কাজা হয়ে গেছে, এই কাজা নামাজ যদি কেউ এই পাঁচ দিনের মধ্যে আদায় করে তাহলে কাজা নামাজের পর ওই তাকবীরটাও তার পড়তে হবে। আপনার কথার কথা তেইশ ওয়াক্ত নামাজের মধ্যে ধরে নেন জোহরের নামাজ কাজা হয়ে গেছে, আপনি আবার এই তেইশ ওয়াক্ত নামাজের মাঝেই এই জোহরটা কাজা করে নিলেন, ওই নামাজ কাজা করলে তাকবীরও পড়তে হবে। প্রিয় ভাইরা, বুঝে আসছে তো সবার কথাটা? নামাজ যদি কাজা করেন নয় জিলহজ থেকে তেরোই জিলহজ আসরের আগের সময় পর্যন্ত যদি নামাজ কাজা করেন আপনি, তো কাজা করলে তাকবীরও কাজা করতে হবে। আল্লাহ আমাদের সকলকে এই মাসালাটি বুঝার তৌফিক দান করেন। এ হলো পাঁচ নাম্বার। ছয় নাম্বার করণীয়, এই মাসে গুনাহ থেকে পরিত্রাণ, একদম নিজেদেরকে পুত পবিত্র রেখে আমরা কোরবানির জন্য প্রস্তুতি নেওয়া, আর বিশেষ করে আরেকটা আমল আছে হজ করা। তো কোরবানির জন্য প্রস্তুতি নেওয়ার আগে এই মাসে প্রথম কথা হলো গুনাহ থেকে একদম মুক্ত হওয়া, সাফ করা, কলব থেকে গুনাহ বের করতে হবে। কেন? কলবের মধ্যে তাকওয়া আনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহর কাছে কোরবানির পশুর গোশত পৌঁছে না, ওয়ালা দিমাউহা, রক্ত পৌঁছে না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে। তাহলে বলেন তো, রক্ত গোশত পৌঁছে না, পৌঁছে কি? তাকওয়া। তাকওয়ার জায়গা হলো কলব। বলেন তাকওয়ার জায়গা কি? কলব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাত। নবী নিজের বুকের দিকে ইঙ্গিত করে বললেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। মানে তাকওয়া কলবের মধ্যে থাকে। আর কলব কোথায় থাকে? কলব বুকের একদম ঠিক বাম পাশে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। বস্তুত পক্ষে চোখ অন্ধ হয় না, বক্ষস্থিত হৃদয় অন্ধ হয়। তাহলে কলব থাকে কোথায়? বক্ষে। বুকের মধ্যে কলব, কলবের মধ্যে তাকওয়া। বলেন তো ভাই, তাকওয়ার জায়গা কলব, কলবের জায়গা বুক। কলবের জায়গা কি? বুক, অন্য কোথাও না। কলবের জায়গা হলো বুক। বুকে থাকে কলব, কলবে থাকে তাকওয়া, আর এই তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে। বলছিলাম গুনাহ ছেড়ে দেওয়া, অন্তরকে পুত পবিত্র করার চেষ্টা করা। সূরা আনআমের একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও। সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতার কাছেও যেও না। সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। নবী আপনি বলেন, আমার রব হারাম করেছেন প্রকাশ্য যত অশ্লীলতা, গোপন যত অশ্লীলতা, সব আমার রব হারাম করেছেন। সূরা নিসার একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন, তোমরা যদি কবিরা গুনাহ থেকে বাঁচো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আমি তোমাদের সগীরা গুনাহগুলা মাফ করে দিব। কবিরা গুনাহ থেকে বাঁচালে সগীরা গুনাহ মাফ। তিরমিজির বর্ণনা দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। ফাকালা আবু হুরায়রা আনা ইয়া রাসূলুল্লাহ। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে আছো এমন যে ব্যক্তি আমার এই কথাগুলা গ্রহণ করবা, গ্রহণ করার পর নিজে আমল করবা, অন্যকে শিখিয়ে দিবা, তারাও যেন আমল করে। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আনা হুজুর, আমি আসি, আপনার কথা আমি শুনবো, আমি মানবো, আমল করব, অন্যকে শিখাবো, তারাও যেন আমল করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, হারাম থেকে বাঁচো, তুমি আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা। হারাম থেকে বাঁচো, মানুষের মধ্যে শ্রেষ্ঠ আবেদ, ইবাদত গুজার বান্দা হয়ে যাইবা। কি থেকে বাঁচতে হবে ভাই? হারাম। দুই নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ তোমার জন্য যা বরাদ্দ রাখছে, তোমার জন্য যা আল্লাহ বন্টন করে দিয়েছে, এতে তুমি খুশি থাকো। তাকুন আগনান নাস, মানুষের মধ্যে সবচেয়ে স্বনির্ভর বান্দা হবা, মনের দিক থেকে সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা। তিন নাম্বার, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হবা। তিন নাম্বার, তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, তাকুন মুমিনা, খাঁটি মুমিন হবা। চার, ওয়া আহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা, নিজের জন্য যা পছন্দ করো অন্যের জন্য তা পছন্দ করবা, খাঁটি মুসলমান হয়ে যাবা। পাঁচ নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা, বেশি হাসবা না, বেশি হাসি অন্তরকে মরা বানায়া দেয়, বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয়, বেশি হাসবা না। এই পাঁচটার মধ্যে প্রথমটা ছিল হারাম থেকে বাঁচা। প্রিয় ভাইয়ারা, হারাম কথা কর্ম থেকে, হারাম উপার্জন থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। হারাম উপার্জন কেন বললাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি সফরে বের হইছে, সফরে বের হওয়ার পর লম্বা সফর করার পর আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার এটা দেন ওটা দেন। নবীজি বলেন, এই ব্যক্তি এগুলা চাওয়ার পরেও আল্লাহ তার দোয়া কবুল করতেছে না। হাদিসে আছে মুসাফিরের দোয়া কবুল হয়, কিন্তু এই মুসাফিরের দোয়া কবুল হয় না। নবীজি বলেন, তোমরা বলো কিভাবে তার দোয়া কবুল হবে? মাতআমুহু হারাম, তার খাদ্য হারাম, ওয়া মাশরাবুহু হারাম, তার পানীয় হারাম, ওয়া মালবাসুহু হারাম, তার পোশাক হারাম, ওয়া গুজিয়া বিল হারাম, তার উপার্জন হারাম, তার শরীরটা হারামে লালিত পালিত হয়েছে। ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা, বলো তার দোয়া কবুল হবে কিভাবে? তার দোয়া উপার্জন হারাম। এজন্য আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা, হে রাসূলগণ, হালাল খান, তারপর ইবাদত করেন, ভালো আমল করেন। ভালো আমলের পূর্ব শর্ত হালাল খাওয়া। উদ্দেশ্য হলো ভালো আমল করতে গেলে যেই উপার্জনটা দিয়ে আমলটা করবেন সুপার্জনটা হালাল হতে হবে। এজন্য তিনজনে মিলে যে কোরবানিটা করবেন প্রত্যেকের উপার্জনটা হালাল হতে হবে। প্রত্যেকের উপার্জন কি হতে হবে? হালাল। একজনের যদি সুদি টাকা হয় সবারগুলা নষ্ট হয়ে যাবে। এজন্য উত্তম একা দেওয়া। আর যদি দেখেন যে দুই তিনজন সবার মাশাআল্লাহ ভালো উপার্জন, তো ভালো উপার্জন দিয়ে কোরবানি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। বাকি হালালভাবে যেন প্রত্যেকের কোরবানিটা হয় এই দিকে খুব খেয়াল রাখা, খুব সতর্ক থাকা। আল্লাহ সকলকে হালাল উপার্জন দিয়ে যেন কোরবানি দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। বলছিলাম গুনাহ মুক্ত হওয়া, প্রকাশ্য গুনাহ, আভ্যন্তরীণ গুনাহ থেকে কলবকে মুক্ত করা। আল্লাহ আমাদের সকলকে এই কলবকে গুনাহ থেকে মুক্ত করার তৌফিক দান করেন। কলব কেন সাফ করতে হবে? এই জন্য জিলহজ মাসের সাত নাম্বার আমলটা জানেন, সেটা হলো কোরবানি করা। বলেন কি করা? কোরবানি। দশই জিলহজ কোরবানি করা। কোরবানির পূর্ব কিছু শর্ত আছে, এর মধ্যে অন্যতম একটা শর্ত বিশুদ্ধ নিয়ত। বলেন কি নিয়ত? বিশুদ্ধ নিয়ত। সহিহ বুখারীর এক নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। নবীজি বলেন আমলের প্রতিদান দেওয়া হবে বিশুদ্ধ নিয়তের সাথে। মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন, ইন্নামাল আমাল ইয়ানি ইন্নামা আমালুল জাওয়ারিহি তুসাবু বিন্নিয়াতিস সহিহা বিন্নিয়াতিস সহিহাতিল খালিসা। মুহাদ্দিসিনে কেরাম বলেন ইন্নামা আমালুল জাওয়ারিহ, অঙ্গ প্রত্যঙ্গের আমল কবুল হবে, হাতের আমল কবুল হবে, পায়ের আমল কবুল হবে, অন্তরের আমল কবুল হবে।
তুসাবু, সওয়াব দেওয়া হবে, বিনিয়াতিস সহিহাতিল খালিসা, বিশুদ্ধ পরিশুদ্ধ নিয়তের সাথে যদি আমল হয় ওই আমলের সওয়াব দেওয়া হবে। ওই আমলের কি দেওয়া হবে? সওয়াব। বলেন তো আল্লাহর কাছে গোশত যায়, রক্ত যায়, তাকওয়া যায়। তাকওয়া কলবে থাকে, এজন্যই কলবের মধ্যে তাকওয়া আর কলবের মধ্যে নিয়ত, নিয়তের জায়গাও কলব, বিশুদ্ধ নিয়ত হতে হবে। আল্লাহ আমাদের সকলকে এই কোরবানি যারা এই বছর দিব, নিয়তটা এখনই যেন বিশুদ্ধ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।